প্রেমে প্রতারণার যন্ত্রণা সহ্য করতে না পেরে একাদশ শ্রেণীর ছাত্রী আত্মঘাতী, রঘুনাথগঞ্জে চাঞ্চল্য। রঘুনাথগঞ্জের সিদ্ধিকালী গ্রামে ঘটল এক মর্মান্তিক ঘটনা। প্রেমিকের বিয়েতে অস্বীকৃতিতে অভিমানী গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন একাদশ শ্রেণীর ছাত্রী পূজা মাল। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় সমগ্র এলাকায়। মৃতার বাড়ি রঘুনাথগঞ্জ থানার জামুয়ার পঞ্চায়েতের সিদ্ধিকালী গ্রামে। স্থানীয় বারালা হাই স্কুলের ছাত্রী ছিলেন পূজা। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার পর পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। পরিবারের অভিযোগ, পূজার প্রেমিক সাগরদিঘি থানার মোড় গ্রামের বাসিন্দা, পেশায় রাজমিস্ত্রি। 3 বছর আগে তাদের মধ্যে পরিচয় ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। নিয়মিত ফোনে কথা হতো, গভীর রাত পর্যন্ত চলত তাদের আলাপচারিতা। সম্প্রতি সম্পর্কের বিষয়টি এলাকায় জানাজানি হয়ে গেলে মেয়েটি প্রেমিককে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু প্রেমিক বিয়েতে রাজি না হয় গভীর মানসিক যন্ত্রণা ও অপমানে ভেঙে পড়ে পূজা। ঘটনার দিন সন্ধ্যায় সে ভিডিও কলে প্রেমিককে আত্মঘাতী হওয়ার কথাও জানায়। অভিযোগ, সেই ভিডিও কল চালু রেখেই সে নিজের ঘরে গলায় ফাঁস দেয়।
ভালোবাসা প্রেম করতো।
একটা ছেলের সঙ্গে সম্পর্ক ছিল, তারপরে
হ্যাঁ। তারপরে ওই লাস্ট কালকে যখন কল হয় 6টা 10-15 এরকম, ওই লাস্ট কল করি, গলায় দড়ি দিই
এদিকে মারা গেছে সঙ্গে সঙ্গে, নাকি হাসপাতালে নিয়ে এসেছিলেন?
সঙ্গে সঙ্গে। হ্যাঁ, হাসপাতালে কালকে রাত্রি আনা হয়েছিল।
কিন্তু বাঁচানো যায়নি।
না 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 না, ওই মানে ঝুলন্ত মরানো অবস্থায় নামিয়েছিল,
বেঁচে ছিল কি যখন নিয়ে আসেন? হুম। কি করতো মেয়েটা, কি করতো?
স্কুলে পড়।
পড়াশোনা পড়াশোনা
মানে চোখগুলো জাস্ট এরম এরম করছিল, জল টল ঢেলে যেতে মাঝে হসপিটাল আনতে আনতে মিনিট 10-এর মধ্যে শেষ হয়ে গেছে।
বাসমতিতে ভর্তি করেছেন।
পড়াশোনা করে।
হ্যাঁ, পড়াশোনা করে।
কোন ক্লাস?
11,
কোন স্কুলে?
বারলা, সিদ্দিক আলী,
আর বাড়ি কোথায়? সিদ্দিকালী গ্রাম, রঘুনাথগঞ্জ থানা।
রঘুনাথগঞ্জ থানা।
আপনি কে হচ্ছেন?
আমি জেঠু হচ্ছি।
কিন্তু এই পরিণতি হলো কেন? তিনি ওই ইয়ে করলেন কেন? মানে কি কারণটা কি অ্যাকচুয়ালি, আপনারা কি মনে করছেন?
ছেলেটা বিয়ে করবো না বলেছিল, এরকম হবে।
আচ্ছা,
ফোন তো রোজই করতো।
ওর বাবাকে বলেছে, ওর বাবাকে ফোন করে বলেছে যে আমার মেয়ে বিয়ে দেবো।
মেয়েটার বাবা বলেছে যে তাহলে ঠিক আছে, তাহলে আমরা যাব। ফোনে কথা হয়েছে ওর বাবার সঙ্গে, ছেলেটার বাবার সঙ্গে।
ছেলেটা বাবা বলেছে না বিয়ে দেবো না।
দিয়ে ছেলেটার বাবা বলেছে রাজি নয়, বিয়ে দিব না।
ছেলেটা জিজ্ঞেস করে, ছেলেটা বলেছে বিয়ে দেবো।
তারপরে এই হতাশায় ভুগতে থাকে, দিয়ে আত্মহত্যা করে।
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেটাও রাজি নয়।
আপনারা কি চাইছেন? সে
না, ছেলেটা শাস্তি চাই।
আমরা ছেলেটা শাস্তি চাই।
ছেলে বাবদ।
আজ আমার মেয়ে হলো, কাল ওনার মেয়ে হবে, কাল ওনার মেয়ে হবে, হবে তো। ও শাস্তি পেলে সব বুঝতে পারবে, যে বুঝবে যে হ্যাঁ, মেয়ের সঙ্গে ভালোবাসা করা কি শাস্তি।
আর দুজনেরই শাস্তি চাই, মা ছেলেরও বাবারও।
প্রতারণা করা কারো মনে মেয়ের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
পরিবারের সদস্যরা বিষয়টি টের পেয়ে দ্রুত ছুটে এসে দরজা ভেঙে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান, কিন্তু ততক্ষণে সব শেষ। ছেলেটাকে প্রতারণা করেছে, ওর কঠোর শাস্তি হওয়া উচিত। স্থানীয় বাসিন্দারাও অভিযুক্ত প্রেমিকের শাস্তির দাবি জানিয়েছেন। বর্তমানে ওই যুবক এলাকা ছেড়ে পালিয়ে গেছে। রঘুনাথগঞ্জ থানার পুলিশ জানিয়েছে, মৃতার পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ পেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
রঘুনাথগঞ্জ থেকে নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, Janakantha TV news.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।